হাই ফ্রেন্ডস, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। পান্তা ভাত আমরা ছোটোবেলা থেকে বহুবার খেয়েছি, কিন্তু কখনো এটা ভাবিনি যে পান্তা ভাত আমাদের শরীরে উপকার করে কি না। বরঞ্চ এটা শুনেছি যে পান্তা ভাত খেলে পরে নাকি বেশি করে ঘুম হয়, তাতে আমাদের ওজন বেড়ে যায়, শরীরে ফ্যাটের মাত্রা বেড়ে যায়, তাই পান্তা ভাত খাওয়া উচিত নয় বেশি। হঠাৎ করে মনে হলো এই পান্তা ভাত কি আদৌ আমাদের শরীরে উপকারী না অপকারী, একটু দেখে নিই। আর তখন বিভিন্ন জায়গায় সার্চ করতে যেটা উঠে এলো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনি কি আমার চ্যানেলে আজকে প্রথম দিন? নিশ্চয়ই তাহলে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন এই ধরনের ইম্পর্টেন্ট হেলথ টপিক পেতে। তো আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। কথায় আছে পান্তা ভাতের জল তিন পুরুষের বল। বিশেষজ্ঞরা এতদিনে পান্তা ভাত খাওয়ার সাজেশন দিলেও গ্রাম বাংলার মানুষ বহুদিন আগের থেকেই বোধহয় এর গুণাগুণ জানেন, আর তাই জন্যেই আমাদের পাতে সপ্তাহে দুবার থেকে তিনবার পান্তা ভাত অবশ্যই থাকতো। সেই সময় জানতাম না পান্তা ভাত খাওয়া এত উপকার, জানতাম পান্তা ভাত খেতে ভালো লাগে। বিভিন্ন রকমভাবে পান্তা ভাতটাকে মুখরোচক করে আমাদেরকে প্রিপেয়ার করে দেওয়া হতো, আর আমরা গোগ্রাসে সেটা খেয়ে নিতাম। তো একটা সময়ের পর যখন জানতে পারলাম যে পান্তা ভাত খেলে নাকি ওজন বেড়ে যায়, তখন প্রায় খাওয়া ছেড়েই দিয়েছিলাম। কিন্তু আজকের তারিখে আমি বেশ কিছু জায়গায় সার্চ করে দেখলাম যে পান্তা ভাত আমাদের শরীরে কোনো ক্ষতি করে না, বরঞ্চ অনেক উপকার করে। তাই ভাবলাম আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে এটা শেয়ার করি, যাতে আপনারাও সুস্থ থাকতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক, পান্তা ভাত যদি আপনি আপনার পাতে রাখেন সপ্তাহে দু থেকে তিনবার, তাহলে কি কি বেনিফিট আপনি পেতে পারেন। পান্তা ভাত probiotic সমৃদ্ধ, যা আমাদের হজম শক্তিকে বাড়ায় এবং আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা কম করতে সাহায্য করে। এই গ্রীষ্মে পান্তা ভাতের জুড়ি মেলা ভার। পান্তা ভাত আমাদের শরীরের তাপকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং গরমজনিত যে সমস্যাগুলো আমাদের শরীরে হয় সেগুলোর থেকে আমাদেরকে দূরে রাখে। পান্তা ভাত আমাদের শরীরে দ্রুত শক্তি প্রদান করে, কারণ পান্তা ভাতের মধ্যে যেহেতু কার্বোহাইড্রেট আছে, তাই দ্রুত আমাদের শরীরে এনার্জিতে কনভার্ট হয় এবং আমাদের এনার্জি বাড়াতে সাহায্য করে। পান্তা ভাতের মধ্যে যেহেতু প্রচুর মাত্রায় জল থাকে, তাই পান্তা ভাত আমাদের শরীরের ওয়াটার ব্যালেন্সকে ঠিকঠাক রাখে এবং ডিহাইড্রেশনের হাত থেকে আমাদেরকে প্রোটেক্ট করে।
আপনি কি আপনার পেটের সমস্যায় ভুগছেন? অতিরিক্ত গ্যাস, অম্বল এই জাতীয় সমস্যা সারাদিন ধরে ফেস করেন? তাহলে পান্তা ভাত খাওয়া শুরু করুন। পান্তা ভাতের মধ্যে যেহেতু প্রাকৃতিক probiotic থাকে, ফলে আমাদের অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, এটা আমি আগেই বললাম। ফলে আপনার গ্যাস অম্বলকে প্রতিরোধ করতে সাহায্য করবে পান্তা ভাত। পান্তা ভাতের মধ্যে থাকে vitamin B, iron, magnesium, calcium ইত্যাদি। ফলে পান্তা ভাত পুষ্টিগুণে ভরপুর। তাই আমাদের শরীরে পুষ্টির ঘাটতি পূরণ করতে পান্তা ভাত খাওয়া অবশ্যই উপকারী। পান্তা ভাত আমাদের ইমিউনিটি সিস্টেমকে অনেক বেশি বুস্ট করে। যেহেতু এর মধ্যে probiotic এবং পুষ্টিগুণে ভরপুর থাকে, তাই আমাদের ইমিউনিটি সিস্টেমকে অনেক বেশি এনহ্যান্স করে দেয়। ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাওয়ার ফলে চট করে সংক্রমণের হাত থেকে আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারি। পান্তা ভাত থেকে আমাদের শরীর প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট পায়, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে টক্সিনকে রিলিজ করতে হেল্প করে, ফলে ডিটক্সিফিকেশনে সাহায্য করে। আর এর জন্য আমাদের শরীরও ভালো থাকে এবং আমাদের ত্বক অনেক উজ্জ্বল থাকে। এতদিন যা শুনে এসেছি পান্তা ভাত আমাদের ওজন বাড়ায়, সম্পূর্ণ ভুল। পান্তা ভাত আমাদের ওজন কমাতেও সাহায্য করে। এর মধ্যে কার্বোহাইড্রেট আছে অবশ্যই, কিন্তু তা অত্যন্ত লো ক্যালোরির কার্বোহাইড্রেট। ফলে আমাদের ওজন নিয়ন্ত্রণে পান্তা ভাত সাহায্য করে। তবে অতিরিক্ত মাত্রায় খাবেন না, তাহলে অবশ্যই ওজন বেড়ে যেতে পারে। পান্তা ভাত আমাদের পেট ভালো রাখে, বারবার এই একটা পয়েন্ট উঠে আসছে। পান্তা ভাত আমাদের গ্যাস, অম্বল, ডাইজেস্টিভ ইস্যু, বিভিন্ন রকমের কোষ্ঠকাঠিন্য, এই সমস্ত কিছুর থেকে আমাদেরকে বাঁচতে সাহায্য করে। এক কথায় বলতে গেলে পান্তা ভাত আমাদের পেট ভালো রাখে। তাই আপনি যদি সপ্তাহে দু থেকে তিন দিন পান্তা ভাত খান, তাহলে এই সকল উপকারগুলো আপনি এনজয় করতে পারবেন। পান্তা ভাতের এইসব উপকারিতা জানার পরে আপনি নিশ্চয়ই পান্তা ভাত আপনার খাবারে অ্যাড করবেন, এটুকু আশা করা যায়। কিন্তু অনেক মানুষ জানেই না পান্তা ভাত কী করে খেতে হবে। আমরা পান্তা ভাতকে অনেকটা মুখরোচক আইটেম হিসাবে ব্যবহার করি, মুখরোচকভাবে সেটাকে খাই। চানাচুর, চপ, সিঙ্গারা, বিভিন্ন রকম স্পাইসি তরকারি ওর মধ্যে অ্যাড করি, ফলে সেটা মুখরোচক হয়ে ওঠে। কিন্তু পান্তা ভাতকে যদি আপনার শরীরের কাজে লাগাতে হয়, আপনি যদি পান্তা ভাতের উপকারিতা পেতে চান, তাহলে পান্তা ভাতকে বেশি মুখরোচক করে তুলবেন না, তাহলেই আপনি এই বেনিফিটগুলো পেতে পারেন। তো আমি Rudra Shee, বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করে আসছি, শিখিয়ে আসছি কীভাবে সুস্থ থাকতে হয় শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন আমার সঙ্গে মিট করতে, তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, যদি মনে হয় এই পয়েন্টসগুলো আপনি জানতেন না, আজকে নতুন জানলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।